মাঝে আর মাত্র একটা দিন। রবিবার রাত পোহালেই একুশে জুলাই শহীদ স্মরণ দিবস। ইতিমধ্যেই সেজে উঠেছে তৃণমূল কংগ্রেসের একুশের মঞ্চ। জেলা থেকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা ইতিমধ্যেই কলকাতায় এসে পড়েছেন। মালদা, মুর্শিদাবাদ এই দুই জেলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা থাকবেন কসবার গীতাঞ্জলি স্টেডিয়ামে। পঁচিশ হাজার তৃণমূল কংগ্রেস কর্মীদের থাকা সহ অন্যান্য ব্যবস্থা করা হয়েছে স্টেডিয়ামে দুটি ফ্লোরে। এছাড়াও বিশাল হ্যাঙ্গারের ব্যবস্থা করা হয়েছে গোটা মাঠ জুড়ে। জানা গিয়েছে, স্টেডিয়ামে দুটি গেট দিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা স্টেডিয়ামে ঢুকতে পারবেন। দুটি মেডিকেল ক্যাম্প, খাবার এবং অ্যাম্বুলেন্সের ব্যবস্থাও করা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফে। তৃণমূলের কর্মসূচির দিনে শহরে যান নিয়ন্ত্রণের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। ওই দিন সকাল আটটা পর্যন্ত মিছিল করা যাবে। সকাল নটার মধ্যে মিছিল যেখানে থাকবে সেখানেই রাশ টানতে হবে। পুলিশকে নিশ্চিত করতে হবে যাতে সকাল নটা থেকে বেলা এগারোটা পর্যন্ত শহরে কোনো যানজট না তৈরি হয়। শুক্রবার বিচারপতি তীর্থঙ্কর ঘোষ নির্দেশ দিয়েছেন, কলকাতা হাইকোর্ট যাওয়ার রাস্তা, মধ্য কলকাতা এবং তার আশপাশের পাঁচ কিলোমিটার এলাকায় কোনো যানজট যাতে না হয়, কলকাতার পুলিশ কমিশনারকে তা নিশ্চিত করতে হবে। কলকাতা পুলিশের অধীনে থাকা এলাকার জন্য এই নির্দেশ দিয়েছে উচ্চ আদালত। একুশে জুলাই বেলা এগারোটার পর আবার মিছিল যেমন যায় তেমনই যাবে বলে জানিয়ে দিয়েছে আদালত। High news network.